মাল দেয় এ বাবা, এ বাবা টুপি পরে থাকে, পান দোকানে বসে, সব সময় ভালো মাল দেয়।
আর ভালো ভালো অফার আছে।
থার্টিন প্রো কম করে দেবো।
আচ্ছা, পুরো নিট অ্যান্ড ক্লিন আছে, ঠিক আছে।
এস টোয়েন্টি থ্রি আলট্রা পঁচিশ হাজার, কিন্তু কম করে দেবো।
আচ্ছা ভাই,
iPhone fourteen pro max
iPhone fourteen pro max, ঠিক আছে। এখানে কত আছে এটা? কি আছে? এ দাও ক্যামেরা দেখতে পাচ্ছ বললে।
twenty four thousand বলেছি, কম করে দেবো।
আচ্ছা, আসলে কম সম হয়ে যাবে, বিল বক্স পাওয়া যাবে।
সব বিল বক্স সব পাওয়া যাবে।
এটা হনার,
এটাও সব আপনার সাড়ে তিন হাজার দিয়ে দেবো, সব অ্যাভেলেবেল সাড়ে তিন হাজার।
বাহ বাহ।
Alright, so hey guys,
So hello, welcome back to our channel BONG CREATION AKASH. তো আজকের আমরা কোথায় যেতে চলেছি, তো তোমরা এত সাপোর্ট দেখাচ্ছ, ঠিক আছে, চাঁদনি মার্কেটের ব্লগে, তো ভাবলাম যে চলো চাঁদনি মার্কেটেই নিয়ে যাওয়া যাক, আর কি করে কি যাবে না যাবে, আর অফারে ভালো বাই ওয়ান গেট ওয়ান ফ্রির অফারও আছে এখন, তো আমি সেটাও দেখানোর চেষ্টা করব। তো আমার সাথে আজকে শুভ আছে, শুভ ভাই থাকে, দেখতে পাচ্ছ। তো চলো দেন আমরা যাই আজকে, তো তোমাদের সব দেখানোর চেষ্টা করবো। দেন চলো, তো ওখানে গিয়ে কথা হবে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে, টু কের খুব কাছে আছি। তো চলো let's start today our video.
okay guys,
Finally দেখতে পাচ্ছ আমি কিন্তু আজকে চলে এসেছি আরও আর একটা দোকানে, ঠিক আছে। তো এই দোকানটা চিনতে পারছো, এই দোকানের সাইডেই ঠিক গা লাগোয়া, ঠিক আছে দোকানটা। তো আমি তোমাদের দেখিয়ে দিই প্রথমে আইফোনগুলো। আজকে কিন্তু অফারও আছে ভালো ভালো সব আছে। আর এই যে বাবা আছে, ঠিক আছে, উনি কিন্তু ওনাকে দেখলেই চিনতে পারবে আশা করি। তো কোথায় আছে দোকানটা, কি আছে বৃত্তান্ত সব আমি বলে দেবো, তো ভিডিওতে জুড়ে থাকতে হবে। আর ভালো ভালো অফার আছে, চলো দেখানো স্টার্ট করে দিই।
Thirteen pro nineteen thousand, nineteen thousand উনিশ হাজার, কম করে দেবো।
কোথায় আছে? আচ্ছা, উনিশ হাজার আছে, নিউ কন্ডিশন আছে একদম, ঠিক আছে, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন আছে, ঠিক আছে। তোমরা এসে খালি দেখে নেবে। আর আরও আর একটা দেখাচ্ছি, দেখো,
এস টোয়েন্টি থ্রি আলট্রা পঁচিশ হাজার, কিন্তু কম করে দেবো।
বাহ, এই দেখো অন আছে কিন্তু, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ পুরো নিট অ্যান্ড ক্লিন আছে, পুরো অন আছে, ওকে। দেখতে পাচ্ছ পুরো একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন আছে, কাকুর কাছে কিন্তু কোনো এ হবে না, সব আছে। দেখতে পাচ্ছ আরও iphone fourteen থেকে শুরু করে সবই আছে। আরও দেখাচ্ছি ভাই,
iPhone fourteen pro max
iPhone fourteen pro max, ঠিক আছে। এখানে কত আছে এটা?
twenty four thousand নিলে কম সম করে দেবো।
Twenty four thousand. আচ্ছা, কি আছে? এ দাও ক্যামেরা দেখতে পাচ্ছ, হুম, সিলটা খালি দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে, সিল খুলে দেখিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ ক্যামেরা, দেখতে পাচ্ছ ভাই, ক্যামেরা দেখতে পাচ্ছ, মানে এগাতেই যায় আর, মানে কি লাগছে দেখো ক্যামেরা, ঠিক আছে, বলতে হবে না একদম, মানে ফ্রন্ট ক্যামেরাও দেখিয়ে দেবে কাকু বললে সব কটা। এটা কত পড়ছে তাও বললে?
টোয়েন্টি ফোর থাউজেন্ড বলেছি, কম করে দেবো।
আচ্ছা, আসলে কম সম হয়ে যাবে, বিল বক্স পাওয়া যাবে।
সব বিল বক্স সব পাওয়া যাবে।
আচ্ছা,
ওপো আছে, ওয়ান প্লাস আছে, বারো হাজার তেরো হাজার দিয়ে দেবো, যে দোকানে তিরিশ হাজার টাকা দাম।
লেনো, সরি এটা ওপোর, এটা কে?
Oppo Reno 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 pro plus দশ বারোতে করে দেবো, ওটা দশ বারোতে করে দেবো, দোকানে তিরিশ হাজার টাকা দাম আছে।
Oppo Reno, হ্যাঁ। এটা কত আছে? আচ্ছা, ওয়ান প্লাসের এটা, বাপরে বাপ, দেখতে পাচ্ছ। আর iphone প্রথমে তো মানে তুমি নিচ থেকে শুরু করো, মানে কত কম দামের থেকে আছে?
সাত হাজার টাকা দিয়ে দেবো iPhone six.
iPhone six আছে দেখতে পাচ্ছ সাত হাজার টাকা থেকে, ঠিক আছে। আর এটা হনার,
এটাও সব আপনার সাড়ে তিন হাজারে দিয়ে দেবো, সব অ্যাভেলেবেল সাড়ে তিন হাজারে।
বাহ বাহ বাহ। আর সব থেকে এই যে এই আইফোনটা, এটা iphone কি আছে?
iPhone six S
iPhone six আছে। আর এটা কত বললে?
সাথে দিয়ে দেবো, আমরা দশে বিক্রি করি সাথে দিয়ে দেবো, দশে বিক্রি করি সাথে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকুর কাছে কিন্তু হোলসেল মার্কেটিং এর মতো কেস আছে পুরো, মানে যা নেবে এখানে যাবতীয়, ঠিক আছে, সব দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, পুরো পুরো কিন
অ্যাভেলেবেল সব দিয়ে দেবো। ওয়ান প্লাস ওয়ান প্লাস যত যা কিছু। এই বাবাকে দেখে নাও, বাবা বাবা বাবা, এই বাবা জেকে ইলেকট্রনিক্সের সামনে বাবা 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 বাবা, বাবার দোকানে সব কিছু পাবে,
একবার বলে দাও।
अच्छा।
হোলসেলে পাবে।
তো আমি ফেসটা দেখাতে পারলাম না কেন কি কাকুর কিছু এ আছে, কিন্তু তুমি আসলে দেখতে পেয়ে যাবে, চিনতে পেরে যাবে। আর এই যে ডায়লগটা দিয়ে দিল থাকে মাঝে মধ্যেই চিনতে পেরে যাবে। তো যাই হোক, তো দেখতে থাকো, আমাদের এখানে কিন্তু আরও ওপোর কালেকশন আছে, এখানে ওপোর ভালো কালেকশন আছে।
এই বাবা খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, এত ভালো মানুষ, সস্তা সস্তা মাল দেয় বাবা। এই বাবা টুপি পরে থাকে, পান দোকানে বসে, সব সময় ভালো মাল দেয়।
যাই হোক, তো এখানে কিন্তু র্যাপিং এফ এ করা আছে, এগুলো স্টিকার ফিকার তুমি করে নিতে পারবে। এখানে ক্যামেরা কোয়ালিটি বলতে গেলে ভালো লেভেলের ক্যামেরা আছে, বলতে হবে না, এখানে ক্যামেরা ভালো আছে। আর এইটা, এটা কি আছে? অনার আছে বলছিলাম যেটা, তো এটা কিন্তু উইথ বক্স আছে, বক্সও তোমাদের এ করে দেওয়া হবে, দেখতে পাচ্ছ। এটা আমি অন করলাম না যেহেতু প্যাকিং করা আছে, ঠিক আছে। আর iphone যদি বলো, এখানে আইফোনের কিন্তু বেস্ট বেস্ট কালেকশান এখানেও আছে কিন্তু।
Fifteen pro max
fifteen pro max থেকে শুরু করে কত কি সব কি কি আছে তুমি?
সব কিছু, thirteen pro, fifteen pro max, fourteen pro max, thirteen pro max, twelve pro max, Android মধ্যে এত ভালো ভালো
অ্যান্ড্রয়েডের মধ্যে ভালো ভালো দেখান,
আচ্ছা, এবারে এবারে আসা যাক অ্যান্ড্রয়েডের মধ্যে, ঠিক আছে। অ্যান্ড্রয়েডে অনেকের ডিমান্ড থাকে, অ্যান্ড্রয়েডের মধ্যে কি কি আছে তুমি দেখাও।
ওপো আছে, ভিভো আছে, ওয়ান প্লাস আছে, স্যামসাং আছে, সব কিছু অ্যাভেলেবেল।
আর স্যামসাং এর মধ্যে কি আছে? Samsung
S twenty three ultra আছে, এস সিরিজ আছে, সব আছে।
তো অনেকের এ থাকে, মানে ওয়ারেন্টি কি দিচ্ছ? ছ মাস কি হবে?
Six month warranty, six month warranty, not broken, ভেঙে আনবেন না, সব কিছু দেবো,
আচ্ছা, ডিসপ্লে ফ্লে কিচ্ছু ভেঙে আনবে না তোমরা, উইথ চেঞ্জ হয়ে যাবে, বক্স যেরকম আছে সেরকম নিয়ে আসবে।
খালি ডিসপ্লেটা ভাঙলে চলবে না,
ওই জায়গায় ওই জায়গায় টাকা হবে না, ওই জায়গায় কিন্তু তোমরা অন্য ফোন, ওই ফোনেই ওই ফোন অল্টারনেট করে নিতে, তাই তো?
অন্য ফোন পেয়ে যাবেন। অল্টারনেট ওর থেকে ভালো দিতে পারি, পয়সা বাড়িয়ে দিয়ে দিবে, ওর থেকে ভালো দিতে পারি, ওর থেকে ও যা চয়েস করবে দিয়ে দেবো, অ্যাভেলেবেল সব সময়।
কিন্তু ছ মাসের ওয়ারেন্টি, ঠিক আছে। আর ডিসেম্বরে কি অফার দিতে চলেছো?
ডিসেম্বরে আসুন না, এলে তবে তো, এলে সব কিছু করে দেবো। ওই বাবা যা করবে বাবা, বাবা বাবা বাবা।
ঠিক আছে, বাবাকে দেখে নিচ্ছ, এনাকে দেখলেই
একটু দেখিয়ে দেবো বাবা।
ব্যাস দেখতে পাচ্ছ, এনাকে দেখলে আশা করি আর বুঝতে হবে না যে দোকানটা কোথায় আছে, ঠিক আছে। আর তাও আমি বলে দিচ্ছি কোথায় দোকানটা।
কালাম হোটেল, জেকে ইলেকট্রনিক্সের সামনে।
আচ্ছা, ফাইভ জি মডেল কি আছে এখানে যে কটা আছে?
সব ফাইভ জি, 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 ওপো ওপো সব five G, one plus one plus সব ফাইভ জি।
আর ওইটা ওই ওপরে ওটা কত? ওইটা ওই সাদা ফাইভ জি যেটা আছে ওটা কত?
ওটা আপনার আমি হাজারে দিয়ে, সরি ন হাজারে দিয়ে দেবো।
ন হাজারে।
হ্যাঁ, নাইন থাউজেন্ড.
আচ্ছা, আসলে আরো কম সম হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, হাতে নিয়ে কিন্তু দেখতে পাচ্ছ, মানে একটু কন এ করে নিও, ম্যানেজ করে নিও, যাই হোক, ঠিক আছে।
এটার মডেলটা কি আছে?
এটা মডেলটা কি আছে ওপোর?
F twenty one nineteen, F nineteen pro, F nineteen pro, সব কিছু পাবে
F নাইনটিনের model আছে। আচ্ছা, তুমি একটা আমার একটা আইফোনে তুমি ব্যাটারি হেলথ খালি দেখিয়ে দাও, কেন কি অনেকের ডিমান্ড থাকে।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে বাবা আছে, বাবা অনেক পয়সা লাগিয়ে বাইরে থেকে মাল আনে। এই দেখুন ব্যাটারি, আমার ভাই আমার ফটো তুলবে না ভাই।
জুম কর, আসবে না, আসবে না। ব্যাটারি হেলথ কত আছে
এই দেখুন battery health, hundred percent battery health.
দেখতে পাচ্ছ? ব্যাটারি হেলথ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে। আর এখানে ডাইনামিক
এই দেখুন, এই দেখুন, এই দেখুন ডাইনামিক দেখুন,
ডাইনামিক অনলাইন কিন্তু আছে এখানে দেখতে পাচ্ছ।
সব কিছু আছে। এই বাবা বাবা বাবা
মানে হ্যাঁ একদম, তো বলতে হবে না আর, ঠিক আছে। এই বাবাকে দেখলে আর এই ঠিকানা বলে বলতে হবে না আশা করি, আসলে তোমরা মোটামুটি বুঝে যাবে।
বাবা সবসময় পান দোকানে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
গেমিং ফোন দেখা,
আচ্ছা, গেমিং ফোন তো অনেকের ডিমান্ড থাকে, এখানে গেমিং ফোন আছে।
সব গেমিং ফোন আছে, সব গেমিং ফোন, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, সব গেমিং ফোন,
আচ্ছা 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 আচ্ছা, এইটা রিয়েলমির এই মডেলটা কিন্তু অনেকের আগে আগে ডিমান্ড ছিল, ঠিক আছে।
একশো আঠাশ জিবি ইন্টারনাল, six G B RAM,
এই মডেলটা কিন্তু খুব ডিমান্ড ছিল এক সময়।
সাত হাজারে দিয়ে দেবো, সাত হাজারে, সেভেন থাউজেন্ডে,
কত দেবে? বাপরে, সেভেন থাউজেন্ডে ভাই, বুঝতে পারছো?
one eighty one one twenty eight G B, অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, কন্ডিশন কি আছে? আচ্ছা, বলতে হবে না, কন্ডিশন সব ঠিকঠাকই আছে। তোমাদের আসতে হবে, ঠিক আছে, এসে একটু যাচাই ফাচাই করে দেখে শুনে নিতে হবে তোমাদের। আর বাকি সব ঠিকঠাকই আছে। আইফোনের কালেকশানটা আরও দেখিয়ে দিতে পারি, ঠিক আছে, দেখিয়ে দাও একটু ভাই।
আইফোনে আসবেন, iphone সব থেকে আর এস টোয়েন্টি থ্রিটা এনে নিয়ে যাবেন, একদম ভালো চলবে, একদম ভালো।
আচ্ছা, মানে তোমার এখানে গ্যারান্টি আছে, মানে ছ মাস ওয়ান।
সিক্স মান্থ ওয়ারেন্টি একদম, বললে ওয়ান ওয়ান ইয়ারও দিয়ে দেবো।
আচ্ছা, কিন্তু
এর থেকে কোনো কথা, এর থেকে বড় not broken, ভেঙে আনতে হবে না, ভেঙে আনতে হবে না, বাস সব করে দেবো,
ডিসপ্লে ছাড়া যাবে না। আচ্ছা ঠিক আছে, তো তোমাদের একটাই কথা বলতে চাই, ডিসপ্লে ভেঙে আনবে না খালি, আর বাকি সব যা আছে সব ঠিকঠাক করে দেবেন না, ঠিক আছে। তো সিক্স মান্থ ওয়ারেন্টি, ঠিক আছে।
অন্য পিস দিয়ে দেবো। আর এর থেকে বড় কথা,
আচ্ছা, অন্য পিসই দিয়ে দেবে, ওই মডেলেরও অন্য পিস দিয়ে দেবে, যাও, ঠিক আছে। যদি ওই মডেলও না হয়, অন্য মডেলে ওই
ও যদি পছন্দ করে, যদি একটু পয়সা পয়সা লাগে ওকে, যদি ওর থেকে বেশি দামি পছন্দ হয়ে গেল, পয়সা পয়সা দিয়ে অন্য পিস দিয়ে দেবে, বাস। এর থেকে বড় কথা।
ব্যাস, ঠিক আছে।
চলো,
কিন্তু এরকম করেই আমি বলছি বলে নিয়ে নেবে ওরকম কোনো হয় না, তোমরা এসে চেক করে দেখে নিতে পারো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, hundred percent, two hundred percent.
condition একদম, আমি বলছি বলেই আনতে এসে নেবে ওরকম কোনো মানে নেই। আবারও বলছি, দেখে শুনে দেখে শুনে, ঠিক আছে, কিনে নিয়ে যাবে।
বাবা বাবা বাবা, আঙ্কাল আঙ্কাল আঙ্কাল, টুপি পরে আঙ্কাল খুব ভালো মানুষ সব সময়।
সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা ভিডিও শুটের জন্য
আচ্ছা, ব্লগ শ্যুট করে অনেকে যারা, ঠিক আছে, অনেকের তো ডিমান্ড থাকে, তো ফটো শ্যুট, ব্লগ শ্যুট অনেকের থাকে, তো ক্যামেরা কোয়ালিটি ভালো আলা, তুমি একটা ফোন দেখাও আরো।
যা ফটো ফটো তোলে, ডিএসএলআর ক্যামেরা কিনতে পারে।
Fourteen pro max, S twenty three ultra,
Fourteen pro,
অ্যান্ড্রয়েডের মধ্যে।
অ্যান্ড্রয়েড মানে one eleven R G one plus eleven R G,
আচ্ছা, এটা কত পড়ছে ওয়ান প্লাসের এটা?
ওটা দোকানে তিরিশ হাজার টাকা দাম, আপনি আসবেন বারো তেরো করে দেবো, আরো
আচ্ছা, তোমাদের একটু দেখিয়ে দিই, জুম করে দেখতে পাচ্ছ, এটা ওয়ান প্লাসের এই মডেলটা আছে। এটা কত বলছিলে?
তেরো বলেছি, কম করে দেবো।
আচ্ছা, তেরো আছে, এটা কম করে দেবে, ব্যাটারি হেলথ সব ঠিক আছে, একদম নিউ কন্ডিশন তো।
দোকানে তিরিশ হাজার টাকা দাম আছে, একদম নিউ কন্ডিশন, একদম নিউ।
আচ্ছা, এরম না তো অনেকে নিয়ে গিয়ে বলবে যে না ভাই খারাপ হচ্ছে এই সে, এরম না তো?
না না, ওসব নিয়ে চলে আসবো, অন্য পিস দিয়ে দেবো, আর এর থেকে বড় কথা।
আচ্ছা, এইটা আছে যে, ঠিক আছে, ওয়ান প্লাসেরই।
ওটা ten T ten T one plus ten T.
আচ্ছা, টেন টি আমি একটু দেখাতে দেখাচ্ছি, ওকে। তো
বাবু
তো এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, একদম নিউ কন্ডিশন আছে, একটু দেখিয়ে দাও কাকু।
এবার চেহারাটা দেখবি না, পেছন দিকটা।
আসবে না, চাপ নিচ্ছে। দেখতে পাচ্ছ একদম তুখার লেভেলে কিন্তু ভাই কালারটা, সত্যি কথা বলছি কালারটা আর বলতে হবে না, একদম এ আছে। এটা কি অন অন মোডে আছে কি এখন? তো আজকের ভিডিওটা এই ছিল, ঠিক আছে। আমি যা যা বললাম তোমরা শুনে নিয়েছো I think, আর ডিটেলসে যা বুঝিয়ে দিলাম। আর ফার্দার যদি এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে একটা লাইক আর কমেন্ট আশা করতেই পারি তোমাদের কাছ থেকে। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু সারা জায়গাতে কিন্তু iphone আর মানে অ্যান্ড্রয়েড সেটে ভরে আছে, ঠিক আছে। তো ঠিকানাটা বলে দিয়েছি আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ইন্টারেস্টিং ব্লগে। Tata, bye bye.